আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমি এসেছি চট্টগ্রামের একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা সীতাকুণ্ড। এখানে আসলে দেখা যাবে প্রকৃতির নানান রকমের খেলা, মানুষের সমাহার, দেখা যাবে দুনিয়ার সব রঙিন রঙিন গাছপালা। আজকের ব্লগে আমরা ঘুরে দেখব সীতাকুণ্ডের সেরা কিছু দর্শনীয় স্থান, জানাবো এর পেছনের গল্প, আর দেব কিছু দরকারি ভ্রমণ টিপস। প্রথমে জেনে নেব সীতাকুণ্ডের পরিচয়। সীতাকুণ্ড চট্টগ্রামের একটি উপজেলা। এর নামের সঙ্গে জড়িত আছে পৌরাণিক কাহিনী। কথিত আছে রামায়ণ যুগের সীতাদেবী এখানে এসে একটি কুণ্ডে স্নান করেছিলেন, আর তা থেকেই এই স্থানের নাম হয় সীতাকুণ্ড। যারা হিন্দু রয়েছে তাদের জন্য এটি একটি পবিত্র তীর্থস্থান। একসময় মিয়ানমারের বৌদ্ধ শাসকরা এই স্থানটি শাসন করেছে, এরপর মুসলিমরা এসে শাসন করেছে। এভাবে পর্যায়ক্রমে চলতে আছে। যাই হোক, সীতাকুণ্ডে উঠতে গেলে আমাদের পুরনো ইতিহাসের থেকে বর্তমান পরিস্থিতিটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। সীতাকুণ্ড ভ্রমণের মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রনাথ পাহাড় এবং এর চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এগারোশো বাহান্ন ফুট উঁচু। পাহাড়ে ওঠার পথটা কিছুটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। লোকাল এক লোকের কাছে শুনতে পারি এখানে নাকি বাইশশো সিঁড়ির মতো রয়েছে। এই ভয়ঙ্কর পথটি পাড়ি দেওয়ার জন্য আপনাকে সাহায্য করবে একটি বাঁশের লাঠি। এই লাঠিটি পাহাড়ে ওঠার আগেই যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, যার প্রতি পিস লাঠির মূল্য নেবে তিরিশ টাকা করে। যদি দামাদামি না করতে পারেন তাহলে অবশ্যই ঠকে যাবেন। যেমন আমরাই ঠকে গিয়েছি, প্রত্যেকটা লাঠি আমরা কিনেছি চল্লিশ টাকা পিস। যাই হোক, এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুইটি পথ অবলম্বন করা যায়। এক হচ্ছে সিঁড়ি বেয়ে, দ্বিতীয়টি হচ্ছে পাহাড় কেটে রাস্তা তৈরি করে যে রাস্তাটি হয়েছে সেই রাস্তায়। লোকাল কোনো লোক অথবা পূর্বে যারা গিয়েছে তাদের অভিজ্ঞতায় আমি জানতে পারলাম যে সিঁড়ির থেকে এই রাস্তাতেই যাওয়াটা খুবই সহজ। তাই প্রত্যেকটা লোককে দেখি এই রাস্তায় যাওয়ার জন্য। আমি সাজেস্ট করব আপনারা সিঁড়ির থেকে এই রাস্তায় অবশ্যই যাবেন। এই রাস্তা দিয়ে গেলে আপনি মাঝে মাঝে অনেক দোকান এবং মাঝে মাঝে বিশ্রাম নেওয়ার জন্য অনেক জায়গা পাবেন, যেখানে আপনার ক্লান্তি দূর করে আসবে, নিজের ভিতর একটি সতেজতা ভাব নিয়ে আসবে। পাহাড়ে ওঠার জন্য এই টিপসটির কথা আপনার মনে রাখতে হবে। পাহাড়ে ওঠার জন্য প্রথমে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করে আসতে হবে এবং পানি সঙ্গে রাখতে হবে। প্রয়োজনীয় জিনিসপত্র, ওষুধ, স্লাইন এগুলো সঙ্গে নিয়ে নেবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে শুকনো কিছু খাবার সঙ্গে নিয়ে নেবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই লোকাল লোকদের সঙ্গে ভালো ব্যবহার করবেন।
আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কষ্ট করতে হবে। আপনারা যদি কষ্ট করতে ব্যর্থ হন তাহলে তো আল্লাহ তাআলার যে অপরূপ এই সৃষ্টি জগৎ, এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন না। আসলে পাহাড়, সমুদ্র, এমনকি নদী নালা এগুলো না দেখলে বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস কত সুন্দর করে সাজিয়েছে।
অনেকক্ষণ ট্রেকিং করানোর পর আমরা চলে আসি চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় চন্দ্রনাথ মন্দিরে। এখান থেকে দেখা যায় সুন্দর একটি ভিউ, যা প্রতিটি মানুষের মনকে আকর্ষণ করে তোলে। মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়েছে একটি পথ, এই পথ ধরে নিচে নামতে থাকি আমরা।
সীতাকুণ্ডে শুধু পাহাড় নয়, এর পাশে রয়েছে সমুদ্র সৈকত, ছোট বড় অসংখ্য ধরনের ঝর্ণা, সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা।
উপরে ওঠার থেকে নামার পথটা খুবই সহজ, নামতে গেলে সেরকম কোনো পরিশ্রম হয় না। তবু আমরা মাঝপথে বিরতি নিয়ে এখানে হালকা পাতলা নাস্তা করে নিই। চিন্তা করি পাশেই রয়েছে ইকো পার্ক, এবার যাওয়া যাক ইকো পার্কের দিকে। আমাদের ট্যুরটি ছিল যেহেতু একদিনের, তাই আমরা চিন্তা করলাম সময়কে অপচয় না করে কিছু টাকা ব্যয় হলেও আমরা এখান থেকে সিএনজি রিজার্ভ করে চলে যাব ইকো পার্কের ভিতরে। আমরা এই পয়েন্টে বেশি দেরি না করে চলে যাই সিএনজিতে করে ইকো পার্কের পথে, যেখানে আমাদের সিএনজি রিজার্ভে ভাড়া নিয়েছিল চারশো টাকা। কিছুক্ষণের ভিতরে আমরা ইকো পার্কের গেটে প্রবেশ করি।
আপনারা যদি ওইখান থেকে ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দেন, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার এখানে প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রদান করতে হবে, তাহলে এখানে ঢুকতে দিবে।
ঝর্ণাতে গোসল করার জন্য আবার আমাদেরকে নামতে হচ্ছে অনেক গভীরে, যেখানে সিঁড়ি বেয়ে নামাটা অনেক কষ্টকর। যত নিচে নামা হচ্ছিল ততই যেন রাস্তাগুলো ভয়ঙ্কর রূপ নিচ্ছে। সিঁড়িগুলো অনেক পানিতে ভেজা, এতে করে যে কোনো সময় পা পিছলে যাওয়ার আশঙ্কা থাকে, তাই সাবধানতার সঙ্গে ধীরে ধীরে নামতে থাকি।
তো ফাইনালি আমরা ইকো পার্কের সেই ঝর্ণার পাশে চলে এসেছি। এখানে আজকে আগের তুলনায় মানে অন্যান্য দিনের তুলনায় নাকি বেশি মানুষ, কেননা আজকে শুক্রবার ছিল।
যখন ঝর্ণার পানিতে গোসলের জন্য নামি, পানি অনেক ঠান্ডা ছিল, এতে করে সকল প্রকার ক্লান্তি দূর হয়ে যায়। আর আপনারা যদি ঝর্ণার পানিতে গোসল করতে চান তাহলে অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে আসবেন, এমনকি বাড়তি কিছু জামা নিয়ে আসবেন যা গোসল শেষে পরিধান করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।